আগামীকালকের ফিন্যান্স পরীক্ষার জন্য সপ্তম অধ্যায় মূলধন ব্যয়, এই অধ্যায়ের মধ্যে যতটুকু গাণিতিক সমস্যা শেখার প্রয়োজন রয়েছে ততটুকু নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখলে আগামীকালকে একটা সৃজনশীল এবং দু তিনটে তুমি এমসিকিউ কিন্তু খুব সহজে দিতে পারবা। আসো, এই অধ্যায়ের মধ্যে তোমাকে শিখতে হবে চারটা জিনিস: ঋণ মূলধন ব্যয়, সাধারণ শেয়ারের মূলধন ব্যয়, অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় এবং গড় মূলধন ব্যয়। চার রকমের চারটা প্রশ্ন শিখলে তোমার অধ্যায়টা কাভার হয়ে যাবে। তো প্রথমে আমি সবচেয়ে সহজ যেটা ঋণ মূলধন ব্যয় বের করা সেটা শিখাবো। এটার জন্য আমি একটা নমুনা প্রশ্ন বোর্ডে রেখেছি যে একটা কোম্পানি মনে করো যে সে 4 লক্ষ টাকা 15% সুদে সে ঋণ গ্রহণ করলো, করের হার হচ্ছে 40%, এক্ষেত্রে তার ঋণ মূলধন ব্যয় কত হবে? তো ঋণ মূলধন ব্যয় বের করার যে সূত্র সেটা হচ্ছে, আমি একটু লিখে তোমাদেরকে দেখাচ্ছি যে ঋণ মূলধন ব্যয় এটা বের করার সূত্র। ঋণ মূলধন ব্যয়কে বলে রাখছি আমরা, ঋণ মূলধন ব্যয়কে আমরা প্রকাশ করি KD দ্বারা আমরা প্রকাশ করি। এটার সূত্র হচ্ছে খুবই সহজ, I into 1 minus T বা ট্যাক্স রেট। তাহলে আমরা এই প্রশ্নের আলোকে এই ইনফরমেশনগুলো বসাই। আমরা এখানে সুদের হার হচ্ছে আমাদের 15%, আমরা লিখলাম 15%, 1 মাইনাস আমাদের ট্যাক্স রেট হচ্ছে 40%, লিখলাম আমরা 0.40। এবার 15%কে আমরা গুণ করব, এবার আমরা 15কে আমরা গুণ করব, একের থেকে 0.4 বাদ দিলে আর থাকবে 0.60। এটা দ্বারা গুণ করলে আমরা পাবো, আমরা যদি 15 গুণ 0.6 গুণ দিই তাহলে আমরা পাবো 9%, 9%। তার মানে এই কোম্পানির ঋণ মূলধন ব্যয় হচ্ছে 9%। আচ্ছা, এবার আসো আমরা শিখব অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় বের করার নিয়ম। এটা বের করার আমরা ফর্মুলাটা শিখব। এই অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় বের করার যে ফর্মুলা সেটা হচ্ছে KP। খুব সহজ ফর্মুলাটা। ফর্মুলাটা হচ্ছে DP by হচ্ছে NSB into হচ্ছে 100। অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় বের করার এই হচ্ছে ফর্মুলা। এখানে ডিপি মানে হচ্ছে ডিভিডেন্ড পার শেয়ার, অর্থাৎ অগ্রাধিকার প্রতিটি শেয়ারের জন্য কোম্পানিকে কত টাকা করে লাভ দিতে হবে। আমরা যদি প্রশ্নটা পড়ি দেখা যাচ্ছে 10% অগ্রাধিকার শেয়ার হচ্ছে 6 লক্ষ টাকা, অর্থাৎ কোম্পানি অগ্রাধিকার শেয়ারের মাধ্যমে 6 লক্ষ টাকা মূলধন সংগ্রহ করেছে। প্রতিটি শেয়ারের জন্য তারা 10% করে 10% হারে লাভ দিবে, অর্থাৎ প্রতি 100 টাকার জন্য 10 টাকা করে তারা লাভ দিবে।
মনে রাখতে হবে এই হার কিন্তু এখানে লেখা যাবে না, এখানে লিখতে হবে হ্যাঁ হারের টাকার পরিমাণ কত সেটা লিখতে হবে, অর্থাৎ 10% হারে কত টাকা লাভ আসবে। আমরা জানি আমরা লাভ বা ক্ষতি আমরা বের করি তোমার লিখিত মূল্যের উপরে। তাহলে আমাদের লিখিত মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে 100 টাকার উপরে আমরা যদি 10% ধরি সেক্ষেত্রে আমাদের আসবে 10 টাকা, 10 টাকা। ওকে, তাহলে আমরা ডিভিডেন্ড পার শেয়ার লিখব 10, এবং net sale value, net sale value মানে হচ্ছে অগ্রাধিকার শেয়ারের বাজার মূল্য বা অগ্রাধিকার শেয়ারের বিক্রয় মূল্য। অগ্রাধিকার শেয়ারের বিক্রয় মূল্য হচ্ছে 120। এবার যদি আমরা এটাকে ভাগ করি, অর্থাৎ 10 ভাগ যদি আমরা 120 লিখি তাহলে আমাদের আসছে, আমাদের যা আসবে সেটাকে যদি আমরা আবার 100 দ্বারা গুণ করি তাহলে হবে আমাদের 8.33%। এই হচ্ছে অগ্রাধিকার শেয়ার বের করার, অগ্রাধিকার শেয়ার মূলধন বের করার নিয়ম। এবার আসো সাধারণ শেয়ারের মূলধন ব্যয় নির্ণয় করি। এক্ষেত্রে আমরা যে ফর্মুলাটি ব্যবহার করব সেটা তোমরা দেখতে পাচ্ছ, D0 into 1 plus G P0 plus G into 100। আমরা উদ্দীপক থেকে তথ্যগুলো বোঝার চেষ্টা করি। এখানে D0 মানে হচ্ছে সাধারণ শেয়ারের শেয়ার প্রতি লভ্যাংশের পরিমাণ, অর্থাৎ D0 মানে হচ্ছে এখানে 18। জি মানে হচ্ছে লভ্যাংশ বৃদ্ধির হার, যার পরিমাণ হচ্ছে 7%। P0 মানে হচ্ছে সাধারণ শেয়ারের বাজার মূল্য, যার পরিমাণ হচ্ছে 150 টাকা। এই তথ্যগুলো আমরা যদি ফর্মুলাতে বসাই তাহলে আমরা সাধারণ শেয়ারের মূলধন ব্যয় খুব সহজেই পেয়ে যাব। আর সাধারণ শেয়ারের মূলধন ব্যয়কে আমরা প্রকাশ করি KE দ্বারা আমরা প্রকাশ করি, কস্ট অফ ইকুইটি। আসো আমরা এই মানগুলো সূত্রের মধ্যে বসাই। D0 হচ্ছে সাধারণ শেয়ারের শেয়ার প্রতি লভ্যাংশের পরিমাণ, যার পরিমাণ এখানে লিখে আছে 18 টাকা। সূত্রের 1, জি মানে হচ্ছে লভ্যাংশ বৃদ্ধির হার, যার পরিমাণ হচ্ছে 7%, 0.07। P0 হচ্ছে সাধারণ শেয়ারের বর্তমান বাজার মূল্য 150 টাকা।
এবং আবারও জির মান 0.07। জি মানে হচ্ছে লভ্যাংশ বৃদ্ধির হার, লভ্যাংশ বৃদ্ধির হার। এই তথ্যগুলো আমরা যদি হিসাব করে 100 দ্বারা গুণ করি, সেক্ষেত্রে আমাদের ফলাফল আসবে 19.84%। আশা করি তোমরা খুব সহজেই সাধারণ শেয়ারের মূলধন ব্যয় নির্ণয় করাটা বুঝতে পেরেছ। এবার আসো আমরা গড় মূলধন ব্যয় নির্ণয় করা শিখব। গড় মূলধন ব্যয় নির্ণয় করার পূর্বে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা আমরা একটু করে নিই। আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা মোট মূলধন নির্ণয় করব। মোট মূলধন আমরা একটু আগে যে তিনটি অংশ করেছি প্রত্যেকটির মূলধনগুলো আমরা এবার যোগ করে নেব। সাধারণ শেয়ারের মূলধন ছিল আমাদের 10 লক্ষ টাকা, অগ্রাধিকার শেয়ারের মূলধন ছিল 6 লক্ষ টাকা এবং ঋণকৃত মূলধন ছিল 4 লক্ষ টাকা। সবগুলো যোগ করলে আমরা মোট মূলধন পাচ্ছি 20 লক্ষ টাকা। তাহলে গড় মূলধন ব্যয় নির্ণয় করার প্রথমে আমরা মোট মূলধন বের করে নিব। এরপরে আমরা মোট মূলধনের অংশকে আমরা ভাগ করব। প্রথমে আমরা বের করব মোট মূলধনে সাধারণ শেয়ারের অংশ। মোট মূলধনে সাধারণ শেয়ারের অংশ, সাধারণ শেয়ারের অংশ এটাকে আমরা প্রকাশ করব WE দ্বারা। আমাদের মোট মূলধন হচ্ছে 20 লক্ষ টাকা, এর মধ্যে সাধারণ শেয়ারের পরিমাণ হচ্ছে 10 লক্ষ টাকা, সেটাকে আমরা ভাগ করলে পাবো 0.5 অংশ। একইভাবে মোট মূলধনে অগ্রাধিকার শেয়ারের অংশ আমরা বের করব। অগ্রাধিকার শেয়ারের অংশ এটাকে আমরা প্রকাশ করব WP দ্বারা। আমাদের অগ্রাধিকার শেয়ার মূলধন হচ্ছে 6 লক্ষ টাকা, সেটাকে আমরা মোট মূলধন 20 লক্ষ দিয়ে ভাগ করব, তাহলে আমরা এখানে পাচ্ছি 0.3 অংশ। মোট মূলধনে আমরা এবার বের করব ঋণ মূলধনের অংশ। ঋণ মূলধনের অংশটাকে আমরা প্রকাশ করব WE দ্বারা। এটা বের করব আমরা ঋণ মূলধনের যে পরিমাণ 4 লক্ষ, সেটাকে আমরা ভাগ করব 20 লক্ষ দ্বারা, ভাগ করলে আমরা পাবো 0.2 অংশ। এবারে আমরা শিখব গড় মূলধন ব্যয় বের করার ফর্মুলা। ফর্মুলাটা আমি লিখে ফেললাম, তোমরা খুব সহজে বুঝতে পারছো যে প্রত্যেকটির গড় এবং তার মূলধন ব্যয়, সাধারণ শেয়ারের মূলধন ব্যয়, অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় এবং ঋণকৃত মূলধন ব্যয় তাদের গড় অংশের সাথে গুণ হয়ে যোগ হবে। যোগ হলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে মান সেটা পেয়ে যাব। আমরা প্রথমে বের করে রাখলাম যে সাধারণ শেয়ারের অংশ হচ্ছে 0.50 এবং সাধারণ শেয়ারের মূলধন ব্যয় হচ্ছে 19.48। একইভাবে অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় হচ্ছে, অগ্রাধিকার শেয়ারের অংশ হচ্ছে 0.3 এবং অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় হচ্ছে 8.33। সর্বশেষ ঋণকৃত মূলধনের অংশ হচ্ছে 0.2 এবং ঋণকৃত শেয়ার মূলধনের ব্যয় হচ্ছে 9%। এসবগুলো গুণ করে আমরা যদি যোগ করি সেক্ষেত্রে আমাদের ফলাফল আসবে 14.22%। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা গড় মূলধন ব্যয় অর্থাৎ মূলধন ব্যয় এই চ্যাপ্টারে যে গাণিতিক সমস্যা ছিল সেটা খুবই সহজে বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস সমাপ্ত করলাম। And as always, thanks for watching.